আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Nila Fashion থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্র্যান্ড নিউ টু পিসের কালেকশন নিয়ে। ইন্টারেস্টিং কিছু প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একেবারে লেটেস্ট থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং অফারে পেয়ে যাবেন। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু হচ্ছে আপনার বুকের পোর্শনে কিন্তু স্মোকি করা অ্যান্ড অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এখানে কিন্তু সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই স্টাইলিশ অ্যান্ড ফ্যাশনেবল একটা টু পিস। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করা কিন্তু একটা এক কালারের হোয়াইট কালার কিন্তু আপনার শার্ট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা উপরে পরবেন অ্যান্ড এটার উপর দিয়ে হচ্ছে আপনার এই ড্রেসটা পরবেন। আপনারা যদি চান এটা ক্যাটালগ আছে, আপনারা চাইলে ক্যাটালগ আমরা দিতে পারবো, নো প্রবলেম। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, আমেজিং একটা কালার। এখানে কিন্তু আপনার বেল টাইপের করা আছে, আপনারা যা যেরকম লাগে, অনেকের শর্ট লাগবে, অনেকের লং লাগবে, আপনারা নিজের মতো করে ই করে পড়তে পারবেন। এখানে কিন্তু আমার বেল্টও দেওয়া আছে, ঠিক আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে। হিউজ পরিমাণ কিন্তু গের হবে। এগুলা কিন্তু হচ্ছে আপনার শো বাটন, জাস্ট এটা স্টাইলের জন্য দেওয়া হয়েছে। হোয়াইট কালার কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার একটা টি শার্ট পেয়ে যাবেন, খুবই চমৎকার শার্ট পেয়ে যাবেন, সরি। তো নেক্সট ওয়ান এই যে একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক মাশাআল্লাহ। এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা হোয়াইট কালার শার্ট পেয়ে যাবেন। শার্টের বডি সাইজ হবে 40, 42, 44, ঠিক আছে। আপনার ড্রেস যেটা, ড্রেসের একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু দুর্দান্ত কালার। প্রাইস কিন্তু ধামাকাদার অফার আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন, স্পেশাল একটা অফারে অনলি 750 টাকা। এগুলো যদি আপনারা মার্কেট থেকে কিনতে যান আপনাদের অলমোস্ট 1200 থেকে 1300 টাকার মতো পড়বে, বাট আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে। প্রাইস থাকবে অনলি 750 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এই যে একটা কালার, পিঙ্ক কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এগুলোর সাথে আপনারা সেম টু সেম কিন্তু হোয়াইট কালার শার্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু একটু ডিফারেন্ট লাগতেছে, বাট আপনার পরার পর কিন্তু অনেক ভালো লাগবে। যারা এগুলো পরে অভ্যস্ত তারা জানেন। এগুলো কিন্তু আপনাদের ট্যুরের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। প্রাইস থাকবে অনলি 700 টাকা। বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44, ঠিক আছে। কাপড়টা হবে ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে। সো আরো কিছু ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো একটা একটা করে দেখিয়ে দিব। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটার মধ্যে কিন্তু যেগুলো কালারফুল ছিল, এত পরিমাণ চাহিদা ছিল যা বলার বাহিরে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন ভাই এক কালারের মধ্যে এই প্রোডাক্টগুলো তৈরি করেন। আপনাদের জন্য কিন্তু নতুনভাবে আমরা নিয়ে আসছি এই প্রোডাক্টগুলো। এখানে কিন্তু ক্র্যাপ করা ডিজাইন আছে, এখানে কিন্তু আপনার শো বাটন দেওয়া আছে অ্যান্ড আপনারা চাইলে কিন্তু পিতাগুলো ওপেন করে রাখতে পারবেন। এই যে স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে 5টার মতো কালার হবে, আমরা একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। আর এটার উপর কিন্তু অফার থাকবে অনলি 500 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এটা লং হবে 36, বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44। এখানে কিন্তু সুন্দরভাবে আপনার পুঁতি বসানো আছে, ঠিক আছে। এগুলো কিন্তু উঠবে না, গ্যারান্টি প্রোডাক্ট। ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। যারা ট্যুরের জন্য প্ল্যান করতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এই প্রোডাক্টগুলো। এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারগুলো জাস্ট দেখেন, অসাধারণ একটা কালার। প্রাইস থাকবে ধামাকাদার অফার আজকের ভিডিওতে পেয়ে যাবেন অনলি 500 টাকা। অনলি 500 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সো আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব কিছুক্ষণের মধ্যেই। সো এই যে একটা কালার, মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস কিন্তু সেম 500 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন। এটা কিন্তু আপনার কুর্তি প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। খুবই স্টাইলিশ অ্যান্ড ফ্যাশনেবল একটা ড্রেস। হাতার পোর্শনও থাকবে কিন্তু ভিআইপি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অ্যান্ড স্টাইলিশ। এখানে কিন্তু ডিজাইন ওয়ার্ক করা আছে। নিচের পোর্শনটা হালকা একটু কাটা থাকবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার টু পিসের মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কিন্তু কলি করে। এটার মধ্যে চারটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস কিন্তু ধামাকাদার অফারে পেয়ে যাবেন অনলি 550 টাকা। অনলি 550 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার স্ক্রিন প্রিন্টের কাজ করা, 100% রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন। আর কাপড়টা থাকবে অরিজিনাল ভাঙচুর কাপড়ের মধ্যে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ এই কালারটাও কিন্তু জাস্ট ওয়াও, অসাধারণ একটা কালার। সো কোনো প্রকারই লেট করা যাবে না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের Nila Fashion & Textiles থেকে। সো নেক্সট ওয়ান যে একটা কালার দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ 40, 42, 44, লং হবে 36, প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি 550। একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যাটার্নে কিন্তু ওপেন করতে পারবেন। এটা কিন্তু হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। কলার প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, স্লিপের অংশ কিন্তু বাটন ওয়ার্ক করা আছে। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। এটা front side and back side কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজ 40, 42, লং হবে 36, 37। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই ক্লাসিক্যাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা থাকবে মোমি স্টাইলিশ কাপড়ের মধ্যে। প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি 380 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সো কোনো প্রকারই লেট করা যাবে না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে একটা কালার ব্ল্যাকের মধ্যে জাস্ট অসাধারণ একটা কালার, প্রাইস কিন্তু সেমই থাকছে। নেক্সট ওয়ান এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, ভেরি ইউনিক প্রোডাক্ট, প্রাইস থাকবে সেম অনলি 380 টাকা। সো নেক্সট ওয়ান এই যে একটা কালার, লাস্ট ওয়ান কালার যেটা, এই কালারটাও কিন্তু দুর্দান্ত একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।